তরুণ প্রজন্মের বিক্ষোভের মধ্যে নেপালের প্রধানমন্ত্রী অলি পদত্যাগ করেছেন। দর্শক, জনতার বাংলাদেশ টেলিভিশন সংবাদে আপনাদের স্বাগতম। সোমবার দুর্নীতি ও দুঃশাসনের বিরুদ্ধে দেশব্যাপী বিক্ষোভে 19 জন বিক্ষোভকারী নিহত এবং শত শত আহত হওয়ার পর নেপালের প্রধানমন্ত্রী অলি পদত্যাগ করেছেন। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি মঙ্গলবার তার পদ থেকে পদত্যাগ করেছেন। তার সচিবালয় এটি নিশ্চিত করেছে। বিক্ষোভকারীরা সংসদ ভবন, নেতাদের বাসভবন সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অফিস ভাঙচুর করার পর এবং অন্যান্য শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়ার পর এই ঘোষণা আসে। তরুণ প্রজন্মের বিক্ষোভের উপর সোমবারের দমন-পীড়নের পর শুরু হওয়া বিক্ষোভ অব্যাহত রয়েছে। দুর্নীতি ও পদ্ধতিগত ব্যর্থতার অবসানের দাবিতে সোমবার পুলিশ বিক্ষোভকারীদের উপর গুলি চালালে ছাত্রসহ কমপক্ষে 19 জন বিক্ষোভকারী নিহত এবং 400 জনেরও বেশি তরুণ আহত হন। নেপালের কংগ্রেসের সমর্থনে জুলাই 2024 সাল থেকে চতুর্থ মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা ওলি রক্তপাতের পর ক্রমবর্ধমান চাপের সম্মুখীন হয়েছিলেন। বিক্ষোভকারীরা এবং অধিকার গোষ্ঠীগুলো নিরস্ত্র বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী বল প্রয়োগের অনুমোদন দেওয়ার জন্য তার প্রশাসনকে দায়ী করেছিল। তার দৃঢ় শৈলী এবং জাতীয়তাবাদী নীতির জন্য পরিচিত ওলি স্থিতিশীলতা এবং সমৃদ্ধির প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন, কিন্তু ক্রমবর্ধমান অস্থিরতা এবং কর্তৃত্ববাদের অভিযোগের মধ্যে চলে যান। কাঠমান্ডু এবং সারা দেশে বিক্ষোভ অব্যাহত ছিল। বিক্ষোভকারীরা পদ্ধতিগত সংস্কার এবং জবাবদিহিতা নিশ্চিত না হওয়া পর্যন্ত এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন।